সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল্লাহ ইসলাম কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুমান আল্লাহ চুলগুলো আছড়ে রাখতেন এই চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল্লাহ ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নম্বর আল্লাহ রাসুল্লাহ ইসলাম জৈতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ও তিন ইউজ জৈতুন অলিভ অয়েল অলিভ অয়েলের ওয়াজ করেছি কত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি আমি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাহা সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল সাহা ইসলাম অথুর রাখতেন অথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাহান চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে অতুর সব আতর দিতেন সুমানা প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনারা দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসিওয়াকসি রাখতেন এটাও সব নবীদের আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সুরা দিলেন এরকম এক ভাই বললো যে মাকড়সার নামে হ্যাঁ আল্লাহ আনকাবুত নামে সুরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সূরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তোলে ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তোলেন সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ পড়েন সুরাটার নাম হচ্ছে আলে ইমরান সুরাটার নাম কি আলে ইমরান এখানে আল্লাহ তালা একশো তেত্রিশ নম্বর আয়তে আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না পায়ে যাবে কই যাবেন ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জান্নাত ডানে আছে কি আর আছে সবাই বলেন ডানে আছে কি আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্নাম বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্নাম ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার

ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের তাই না দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আচরা নাই নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জরেগন্ ঠিক কিরা আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশেই এরকম প্রতিযোগিতা আছে আছে সবাই কি হয়েছে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন নো ফাস্তব বিস্কুল ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর খামার জান্নাত লাভের জন্য ছোটো এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকার জমি বিস্তৃত সুবানাল্লা পড়ে ও সারিয়াও এই লা উ ফিরো চিম্মের বি কুমুয়া চান্না দিন আউ দু হাস মা চুম ও আইন মুত্তা পিন সুবর্নালা পড়ে ও আমার গোলামেরা আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আরদুহাসসামা ওয়া আদ আর যেই জান্নাত আকাশের পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কাধাক্কি আছে ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত গড়ায় তাই না সামান্য এক বৃহৎ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত গড়ায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দাখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যেই লোকটা হাজার বছর জাহান্নামে পোড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন দুটা কপাট একসাথে আইনার পরে তালা লাগাইতো। এখুনি না এক কপাটের দরজা 60 করে খুলে যায়। এখন আছে। তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো। ইন্না আল মিসরাইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হিজাজ। জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর। জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েকশ কোটি লোক কয়েকশ একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি এলাটেলি কিলা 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 সুবহানাল্লাহ পড়ে ইলেমা উসিয়াম চিন্মের নাম বিকুম জন্ম চিন্না আবুদু হাসামা ও চুম্ ও আয়িতা লীল আল্লাহ বললেন খামার দিকে ছোট আর এমন জান্নাতের দিকে ছোট যেই জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও আইত্তা লীল মুত্তাফেন মুত্তাফেনদের জন্য এই জান্নাতকে তৈরি করে রেখেছে কে তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কী জায়গা যেখানে মুত্তাকীরা সারা কেউ ঢুকতে পারবে না সবাই ডুবতে পারবে না সবাই ডুবতে পারবে না ওখানে শুধু মুত্তাকিনরা ডুবতে পারবে ওইদাতিল মুত্তাকিন এটা মুত্তাকিনদের জন্য আল্লাহ তালা তৈরি করে রেখেছে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন এই ওইদাতের এই শব্দের ব্যবহারই করেছেন আআদাতুল দিয়া সলিহিন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি মালা আইন রাআত পৃথিবীর কোনো চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে নাই

শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফিরিন কাফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিকইন মুনাফিক ইন কারা আল্লাহ বর্ণনা দিবেন না এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তা মুত্তাদিন কারা তার পরে তার বর্ণনা দিবেন আল্লাহ পরে না যেমন আল্লাহ সুরা বাকারার শুরুতেই মোত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ তে অর্থ ইন কন্টে ঘোষণা করে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল এই kitabটা এমন kitab যেই কিতাবে কোনো সন্দেহ নাই আর এটা হুদাল সবাই বলেন হুদাল এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী যে কাউকে এই kitab পথ দেখায় না ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খসারা জালিমদেরকে এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায়